সব চেঞ্জ করা যায়, প্রতিবেশী চেঞ্জ করা যায় না। আমাদের ল্যান্ড তাদের ল্যান্ড পাশাপাশি। আমরা চাই তারাও সুখে থাক, আমরাও সুখে থাকি, ঠিক কিনা? কিন্তু প্রতিবেশী হলে বন্ধুত্বপূর্ণ আচরণ করতে হয়। প্রতিবেশী যদি বন্ধু না হয়ে প্রভু হতে চায়, এরকম দানব প্রতিবেশী কেউ চায় না।
আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন জনপ্রিয় ইসলামিক বক্তা ডক্টর মিজানুর রহমান আজহারীর প্রথমবারের মতো পটুয়াখালীতে আসছেন। তার আগমন উপলক্ষে পটুয়াখালীতে ব্যাপক প্রস্তুতি চলছে। সবকিছু সঠিকভাবে সম্পন্ন হলে আগামী ২৫ জানুয়ারি জেলার কেন্দ্রীয় শহীদ মিনার মাঠে মহাগ্রন্থ আল কুরআন থেকে তাফসির পেশ করবেন তিনি।
নতুন বছরে আমরা শপথ নেই, আমরা যেন অন্তরে হিংসা লালন না করি, বিদ্বেষ লালন না করি, আমরা নিজেরা নিজেরা যেন কাদা ছোড়াছুড়ি না করি, আমরা যেন মিলেমিশে একসাথে একাকার হয়ে যাই।
জেলায় ঐতিহাসিক এই মাহফিলকে কেন্দ্র করে শ্রোতাদের জন্য প্রস্তুত করা হচ্ছে ১০টি মাঠ, যার মধ্যে ২টি মাঠ শুধু নারীদের জন্য নির্ধারিত করা হয়েছে। এই মাহফিলকে কেন্দ্র করে শহরে ৫ লক্ষাধিক মানুষের সমাগম হতে পারে বলে জানিয়েছেন এ মাহফিলের আয়োজক ওয়েলফেয়ার ফাউন্ডেশনের চেয়ারম্যান আবদুল্লাহ আল নাহিয়ান। ইতিমধ্যে ওয়েলফেয়ার ফাউন্ডেশনের ও সংগঠনের নেতৃবৃন্দ শহীদ মিনার মাঠ পরিদর্শন করেন। পুরো অনুষ্ঠানটি সুশৃঙ্খলভাবে পরিচালনার জন্য এবং সকল ময়দান থেকে যাতে ডক্টর মিজানুর রহমান আজহারীকে দেখতে পারেন সেজন্য ৩০টি এলইডি প্রজেক্টর স্থাপন করা হচ্ছে। স্থানীয় প্রশাসন ও আয়োজকরা এই প্রোগ্রাম সফল করতে প্রস্তুতি নিয়েছে। মাহফিলের শৃঙ্খলা এবং নিরাপত্তা বজায় রাখতে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পাশাপাশি সহস্রাধিক স্বেচ্ছাসেবক কাজ করবে বলে জানিয়েছেন আয়োজকরা। আগামী ২৫ জানুয়ারি পটুয়াখালী তথা বরিশাল বিভাগে প্রথমবারের মতো মিজানুর রহমান আজহারী সশরীরে উপস্থিত থেকে আলোচনা করবেন। এই মাহফিলকে ঘিরে সাধারণ মানুষের মাঝে ব্যাপক আগ্রহ দেখা দিয়েছে।
সাধারণ মানুষ বড্ড সচেতন। দেখেন, কালের বিবর্তনে সময়ের আবর্তনে একই পরিক্রমা, আমাদেরকেও ট্যাগিং করে। আমাদের
পটুয়াখালী ওয়েলফেয়ার ফাউন্ডেশনের চেয়ারম্যান আবদুল্লাহ আল নাহিয়ান বলেন, আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি ডক্টর মিজানুর রহমান আজহারী সাহেবের প্রতি, কারণ তিনি তার সংক্ষিপ্ত প্রোগ্রামের মধ্যেও পটুয়াখালীবাসীকে একটি প্রোগ্রাম দিয়েছেন। ইতিমধ্যে দেখছি তার প্রোগ্রামে লক্ষ লক্ষ মানুষের সমাগম হচ্ছে, তাই সফলভাবে বাকি কাজ সম্পন্ন করা সত্যি একটি চ্যালেঞ্জের বিষয়। আমরা আমাদের সাধ্য অনুযায়ী সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছি।
২৫ জানুয়ারি শাইখ ডক্টর মিজানুর রহমান আজহারীর মাহফিলকে সামনে রেখে আমাদের প্রস্তুতি সাধ্যের সামর্থ্যের আলোকে আমরা চালিয়ে যাচ্ছি।
ইনশাআল্লাহ সকলের সহযোগিতায় আমরা এই বিশাল আয়োজন সুষ্ঠুভাবে সম্পন্ন করতে পারব।
সর্বশেষ যে আপডেটটুকু আপনাদের সাথে দেওয়ার মতো, আমরা 10টির মতো মাঠ প্রস্তুত করার চেষ্টা করছি। এর মধ্যে 3টি মাঠ বিশেষ করে মা বোনদের জন্য নির্ধারণ করা হয়েছে। লতিফ মিউনিসিপ্যাল সেমিনারি, আব্দুল হাই বিদ্যানিকেতন এবং যেটা হাউজিং এস্টেট মাঠ, এখানে প্রায় লক্ষাধিকের মতো মা বোনদের অ্যাকোমোডেশন হবে। আর পাশাপাশি আমাদের অন্যান্য যে ভেন্যুগুলো আমরা তৈরি করছি, আপনারা ইতিমধ্যে সরজমিনেও দেখেছেন, একাধিক জলাশয়, বদ্ধ ডোবা আমরা প্রস্তুত করার চেষ্টা করছি, যেগুলো পরবর্তীতে আমাদের শহরের তরুণ বালক কিশোররা সেখানে তাদের ক্রীড়া, ফুটবল, ক্রিকেট খেলতে পারবে। এর পাশাপাশি আমরা প্রায় 50টার মতো এলইডি স্ক্রিন এবং আমাদের 4 শতাধিক হর্ন, ডিজিটাল সাউন্ড সিস্টেম আমরা অ্যারেঞ্জমেন্ট রেখেছি। আপনারা আজকেও দেখেছেন আমাদের আইন শৃঙ্খলা বাহিনী, বিশেষ করে পুলিশ সুপার মহোদয় আজকে সরজমিনে আমাদের সাথে পরিদর্শন করলেন।